আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দৈনিক কালের কণ্ঠ থেকে গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে হাজির হয়েছি। দশম গ্রেডে উন্নীত হলেন পঁয়ষট্টি হাজার শিক্ষক। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঁয়ষট্টি হাজার পাঁচশো দুইজন শিক্ষককে দশম গ্রেডে উন্নীত করেছেন সরকার। সোমবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা আবদুল্লাহ শিবলি সাদিক। বিজ্ঞপ্তিতে জানানো হয়, শিক্ষকগণ জাতি গঠনের মূল কারিগর এবং তাদের আর্থিক সুযোগ সুবিধা বৃদ্ধি শিক্ষাগত শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য অপরিহার্য। সম্প্রতি একশো চব্বিশ অবলিক দু হাজার বাইশ নং সিভিল রিভিউ পিটিশন সর্বোচ্চ আদালতে আদেশ অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের বিদ্যমান এগারোতম থেকে দশম গ্রেড বেতন স্কেলে উন্নীত করার সিদ্ধান্ত গৃহীত হয়। এর ধারাবাহিকতায় দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীতকরণ যৌক্তিক বিবেচিত হওয়ায় সরকার সারা দেশে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই জন প্রধান শিক্ষকের বেতন স্কেল বিদ্যমান এগারোতম গ্রেড প্রশিক্ষণপ্রাপ্ত এবং বারোতম গ্রেড প্রশিক্ষণবিহীন থেকে দশম গ্রেডে উন্নীতকরণের সম্মতি প্রদান করেছেন। এতে বলা হয়েছে, এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করা হলো। গৃহীত উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণের আর্থিক নিরাপত্তা নিশ্চিত এবং তাদের সামাজিক মর্যাদা সুসংহত করবে। ফলে তারা প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে আরও সৃজনশীল উদ্দীপ্ত ভূমিকা পালন করবে। এতে প্রাথমিক পর্যায়ে শিক্ষকদের শিক্ষার্থীদের জন্য আরও উন্নত গতিশীল শিক্ষা ব্যবস্থা বিনিশ্চিত হবে। বিজ্ঞপ্তিতে বলা হয় যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করার মাধ্যমে সরকার প্রাথমিক শিক্ষকদের প্রতি তার দায়বদ্ধতা ও সম্মান প্রদর্শন করেছে। সরকারের এই পদক্ষেপ প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ অন্য শিক্ষক মণ্ডলী, অভিভাবক এবং সব স্তরের অংশীজনের সহায়তায় প্রাথমিক শিক্ষার মান কাঙ্ক্ষিত পর্যায়ে উন্নীত করবে, এটি সরকারের প্রত্যাশা। ধন্যবাদ।